আচ্ছা, একটা বিষয় কি খেয়াল করেছেন? যখন রয়টার্স, Associated Press বা ধরুন আল জাজিরার মতো বড় বড় আন্তর্জাতিক সংবাদমাধ্যমগুলো একযোগে কোনো একটা দেশের দিকে তাদের ক্যামেরা তাক করে, তখন ব্যাপারটা ঠিক সাধারণ খবর থাকে না।
ঠিক বলেছেন। এটা অনেকটা মানে ভূকম্পন মাপার যন্ত্রের মতো। একটা স্টেশন থেকে সিগন্যাল এলে সেটা হয়তো স্থানীয় কোনো কম্পন।
হুম কিন্তু যখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা স্টেশনগুলো থেকে একই সাথে কাঁপুনি টের পাওয়া যায়, তখন বুঝতে হবে সমস্যাটা ভূপৃষ্ঠের অনেক গভীরে। এই শিরোনামগুলো হলো সেই কাঁপুনি আর কি।
আর আমাদের আজকের কাজ হল এর উৎসটা খুঁজে বের করা।
একদম। আমাদের কাছে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের ওপর করা বেশ কিছু আন্তর্জাতিক প্রতিবেদন আছে। এগুলোকে আপাতদৃষ্টিতে উম, আলাদা আলাদা ঘটনা মনে হতে পারে। কোথাও গণমাধ্যম নিয়ে কথা, কোথাও নির্বাচন, আবার কোথাও ক্রিকেট।
কিন্তু আসলে সবগুলোই সংযুক্ত।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হল এই বিচ্ছিন্ন শিরোনামগুলোর ভেতরে সংযোগটা খুঁজে বের করা, বোঝার চেষ্টা করা, এই সব কিছুর গভীরে আসলে কি ঘটছে।
অর্থাৎ আমরা বিন্দুগুলোকে যোগ করে একটা মূল্যমান ছবি আঁকার চেষ্টা করব, যে ছবিটা বলবে একটা দেশের গণতন্ত্র, মানবাধিকার আর তার নৈতিক ভিত্তি এখন ঠিক কোন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে।
তাহলে চলুন সেই গভীরেই ডুব দেওয়া যাক। প্রথম বিন্দুটা দিয়ে শুরু করি, সত্য। Associated Press এর একটা প্রতিবেদন আমাদের সামনে আছে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের প্রধান দৈনিক পত্রিকা আর সাংবাদিকদের উপর চাপ বাড়ছে, হামলা হচ্ছে, কিন্তু রাষ্ট্র তাদের কার্যকর সুরক্ষা দিতে পারছে না।
হুম
প্রশ্নটা হল, এটা কি শুধু সংবাদপত্রের স্বাধীনতার বিষয়, নাকি এর চেয়েও গভীর কোনো সংকটের ইঙ্গিত?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাকে শুধু প্রেস ফ্রিডমের চশমা দিয়ে দেখলে এর আসল চেহারাটা মানে বোঝা যাবে না।
আচ্ছা।
এটা আসলে রাষ্ট্রের নিজের আয়নাটাকেই ভেঙে ফেলার মতো একটা ব্যাপার। ভাবুন তো, সংবাদ মাধ্যমের কাজ কি? রাষ্ট্রের ভালো মন্দ, সাফল্য, ব্যর্থতা সবকিছু তুলে ধরা, একটা আয়নার মতো।
যে আয়নায় রাষ্ট্র নিজের চেহারা দেখবে, ভুল শুধরে নেবে।
ঠিক, কিন্তু সেই আয়নাতেই যদি কালি লেপে দেওয়া হয় বা আয়নাটাকেই ভয় দেখানো হয়,
তখন তো সে নিজেকে আর দেখতেই পাবে না।
একদম। তখন রাষ্ট্র নিজেকে দেখার ক্ষমতা হারিয়ে ফেলে। সে ধীরে ধীরে অন্ধ হয়ে যায়, নিজের ভুলগুলো আর দেখতে পায় না, সমালোচনার স্বর শুনতেও পায় না।
হুম
আর এখানেই আমাদের হাতে থাকা একটি সূত্র থেকে একটা গভীর পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, যে সমাজে সত্য বলার অধিকার ভয় দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেখানে ন্যায় বিচার দীর্ঘদিন টিকে থাকতে পারে না।
তার মানে সত্য আর ন্যায় বিচার একে অপরের হাত ধরে চলে।
হ্যাঁ, সত্য বলার পথটা যখনই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, ধরে নিতে হবে ন্যায় বিচারের কাঠামোটাও নড়বড়ে হয়ে গেছে।
কিন্তু একটা পাল্টা যুক্তি তো প্রায়ই শোনা যায়। বলা হয় যে রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য বা ধরুন উন্নয়নের স্বার্থে মাঝে মাঝে একটু কঠোর হওয়া প্রয়োজন।
খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। এই স্থিতিশীলতার যুক্তিটা প্রায়ই দেওয়া হয়।
কিন্তু সূত্রগুলো বলছে এটা একটা ফাঁদ।
ফাঁদ কিভাবে?
যে স্থিতিশীলতা সত্যকে গলা টিপে ধরে তৈরি হয়, সেটা আসলে স্থিতিশীলতা নয়, ওটা একটা থমথমে পরিস্থিতি। এটা অনেকটা বাঁধ দিয়ে পানি আটকানোর মতো।
বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে চাপ বাড়ছে।
ঠিক তাই। যে কোনো মুহূর্তে বাঁধটা ভেঙে যেতে পারে। বিশেষ করে নির্বাচনের আগে সাংবাদিকদের উপর এমন চাপ, এটা আন্তর্জাতিক মহলকে একটা স্পষ্ট বার্তা দেয় যে দেশের গণতন্ত্র স্বাভাবিক এবং আত্মবিশ্বাসী অবস্থায় নেই, সে এখন আত্মরক্ষার চেষ্টা করছে।
এই আন্তর্জাতিক বার্তার সূত্র ধরেই পরের বিষয়ে আসি, কারণ দেশের ভেতরের একটা ঘটনা যখন আন্তর্জাতিক শিরোনাম হয়, তখন তার মাত্রাটাই বদলে যায়। যেমন একজন ব্রিটিশ এমপির একটি মন্তব্য, বাংলাদেশে হিন্দুরা নিহত হচ্ছে।
হুম, এই একটা কথাই যথেষ্ট।
হ্যাঁ, একটা দেশের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলে দেওয়ার জন্য।
একদম। একবিংশ শতাব্দীতে কোনো দেশের সমস্যাই আর পুরোপুরি অভ্যন্তরীণ থাকে না। বিশ্ব এখন একটা সংযুক্ত গ্রাম, তাই না?
ঠিক।
আপনার বাড়ির এক কোণে আগুন লাগলে পাশের বাড়ির লোকও উদ্বিগ্ন হবে, এটাই তো স্বাভাবিক। যখন একটা রাষ্ট্র তার সব নাগরিককে, বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়,
তখন সেই ব্যর্থতার খবর দেশের সীমানা পেরিয়ে যায়।
হ্যাঁ, আর তখন সেটা আর শুধু সেই দেশের আইন শৃঙ্খলার বিষয় থাকে না, এটা একটা বৈশ্বিক মানবাধিকারের ইস্যুতে পরিণত হয়।
আর এর সাথে রাষ্ট্রের নৈতিক দায়িত্বের একটা গভীর সংযোগ আছে, তাই না?
অবশ্যই, কারণ রাষ্ট্র তো শুধু একটা প্রশাসনিক কাঠামো নয়, এর একটা নৈতিক ভিত্তিও আছে। এই প্রসঙ্গে আমাদের হাতে থাকা একটি বিশ্লেষণে খুব শক্তিশালী একটা কথা বলা হয়েছে।
কি বলা হয়েছে?
বলা হয়েছে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা কোনো দয়া নয়, এটি একটি রাষ্ট্রের নৈতিক বাধ্যবাধকতা।
দয়া নয়, বাধ্যবাধকতা।
হ্যাঁ, দয়া আর কর্তব্যের মধ্যে পার্থক্যটা বিশাল। দয়া হল ঐচ্ছিক, কিন্তু কর্তব্য হল বাধ্যতামূলক। যখন রাষ্ট্র তার এই মৌলিক দায়িত্ব পালনে উদাসীনতা দেখায় বা ব্যর্থ হয়, তখন সেটা শুধু মানবাধিকার সংকটই তৈরি করে না।
এটা দেশের সার্বভৌম পরিচয়ের উপরেও একটা বড় আঘাত হানে।
ঠিক তাই, বিশ্ব তখন সেই রাষ্ট্রকে একটা দুর্বল এবং নৈতিকভাবে নড়বড়ে সত্তা হিসেবে দেখতে শুরু করে।
এই যে আন্তর্জাতিক পর্যবেক্ষণ আর আস্থা সংকট, এর সবচেয়ে বড় প্রতিফলন হয়তো দেখা যাচ্ছে আসন্ন নির্বাচনকে ঘিরে। ইউরোপিয়ান ইউনিয়ন তো সরাসরি ঘোষণা দিয়েছে যে তারা বাংলাদেশের সংখ্যালঘু ও মানবাধিকার ইস্যুতে বিশেষ নজর রাখবে।
হুম
এর মানে কি এটাই দাঁড়ায় যে আন্তর্জাতিক সম্প্রদায় নির্বাচন প্রক্রিয়া নিয়ে পুরোপুরি নিশ্চিন্ত হতে পারছে না?
একদম। এখানে মূল শব্দটাই হল আস্থা। নির্বাচন তো শুধু ভোট দেওয়া আর গোনার একটা যান্ত্রিক প্রক্রিয়া নয়।
এর চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এর গভীরে আছে আস্থা তৈরির একটা সামাজিক চুক্তি।
ভোটাররা আস্থা রাখে যে তাদের মতামতের দাম আছে, প্রার্থীরা আস্থা রাখে যে প্রক্রিয়াটা স্বচ্ছ হবে, আর আন্তর্জাতিক সম্প্রদায় আস্থা রাখতে চায় যে যে ফলাফল আসবে তা জনগণের ইচ্ছার সত্যিকারের প্রতিফলন।
কিন্তু যখন ভয়, সহিংসতা আর বৈষম্যের অভিযোগ ওঠে, তখন তো এই আস্থার ভিতটাই ভেঙে পড়ে।
ঠিক ধরেছেন। তখন ফলাফল যাই হোক না কেন, প্রক্রিয়াটার বৈধতা নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি হয়ে যায়। আর এই বৈধতার সংকট একটা দেশকে দীর্ঘদিনের জন্য অস্থিতিশীল করে তুলতে পারে।
হুম
এই বিষয়টি নিয়ে একটি সূত্র খুব গভীর একটা নৈতিক অবস্থান থেকে মন্তব্য করেছে। সেখানে বলা হয়েছে, ন্যায়ভিত্তিক নির্বাচন আল্লাহর নিকট ইবাদতের মর্যাদা রাখে, আর অন্যায়ের ওপর দাঁড়ানো নির্বাচন জাতির জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়।
বাহ, কথাটা তো অনেক গভীর। এটা নির্বাচনকে শুধু রাজনৈতিক প্রক্রিয়া হিসেবে দেখছে না,
বরং একটা নৈতিক শুদ্ধতার পরীক্ষা হিসাবে দেখছে।
ঠিক।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে একটি সুষ্ঠু নির্বাচন শুধু রাজনৈতিক স্থিতিশীলতার জন্য জরুরি নয়, এটা একটা জাতির নৈতিক স্বাস্থ্যেরও পরিচায়ক। ইউরোপীয় ইউনিয়নের এই বিশেষ নজর আসলে এই আস্থার সংকটকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
তারা বলছে, আমরা তোমাদের বিশ্বাস করতে চাই, কিন্তু আগে আস্থার জায়গাটা তৈরি করে দাও।
অনেকটা সেরকমই।
এই আস্থার সংকট তো শুধু দেশের ভেতরের রাজনীতিতেই সীমাবদ্ধ নেই, তাই না? আন্তর্জাতিক পর্যায়েও তো এর প্রভাব পড়ছে, যেমন ধরুন রোহিঙ্গা ইস্যুটা।
হ্যাঁ, সেখানেও তো বিশ্ব সম্প্রদায়ের আস্থার একটা বড় পরীক্ষা চলছে।
রয়টার্সের প্রতিবেদন বলছে, রোহিঙ্গা গণহত্যা মামলা আন্তর্জাতিক আদালতে নতুন পর্যায়ে গেছে। বাংলাদেশ এখানে একটা অদ্ভুত পরিস্থিতিতে পড়েছে। একদিকে মানবিক আশ্রয়দাতা হিসেবে প্রশংসিত,
অন্যদিকে দীর্ঘমেয়াদী এক বিশাল চাপের শিকার।
ঠিক।
এই পরিস্থিতিকে বৈশ্বিক বিবেকের পরীক্ষা বললে ভুল হবে না। প্রায় দশ লক্ষ মানুষকে আশ্রয় দেওয়া, এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটা বিশাল মানবিক এবং নৈতিক অর্জনের বিষয়।
অবশ্যই, এই কাজের জন্য বাংলাদেশ প্রশংসার দাবিদার।
কিন্তু বাস্তবতা হল, এই বিশাল বোঝা একটা দেশের পক্ষে অনির্দিষ্টকালের জন্য একা বহন করা প্রায় অসম্ভব।
তাহলে বাংলাদেশের জন্য পথটা কি? একদিকে নৈতিক দায়িত্ব, অন্যদিকে কঠিন বাস্তবতা।
এখানেই বিশ্ব সম্প্রদায়ের ভূমিকাটা আসে।
রোহিঙ্গারা তো শুধু শরণার্থী নয়, তারা আসলে বিশ্বের শক্তিশালী দেশগুলোর কূটনৈতিক ব্যর্থতারও জীবন্ত প্রতীক।
হুম।
বাংলাদেশ তার নৈতিক দায়িত্ব পালন করেছে। এখন বাকি বিশ্বের উচিত তাদের দায়িত্ব পালন করা। শুধু ত্রাণ পাঠিয়ে নয়, বরং এই সংকটের একটি স্থায়ী এবং সম্মানজনক রাজনৈতিক সমাধানের জন্য মিয়ানমারের ওপর সত্যিকারের চাপ সৃষ্টি করে।
যদি সেটা না হয়?
যদি আন্তর্জাতিক সম্প্রদায় শুধু দূর থেকে সহানুভূতি দেখিয়েই দায় সারে, তবে বাংলাদেশের এই মানবিকতাই ভবিষ্যতে তার জন্য সামাজিক, অর্থনৈতিক, এমনকি নিরাপত্তাজনিত সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে। তখন আশ্রয়দাতা দেশ নিজেই আশ্রয়ের খোঁজে থাকবে।
অবাক করা ব্যাপার হল, এই আস্থার সংকট শুধু রাজনীতি বা কূটনীতিতে আটকে নেই। আমাদের সোর্সগুলো বলছে এটা খেলার মাঠেও পৌঁছে গেছে।
হুম, ক্রিকেটের ব্যাপারটা।
হ্যাঁ, আইসিসি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যকার টানাপোড়েন, বিদেশি দলের সফর নিয়ে ভিসা জটিলতা বা নিরাপত্তা নিয়ে প্রশ্ন, এগুলো তো বাইরে থেকে দেখলে সাধারণ প্রশাসনিক সমস্যা মনে হয়। এর আড়ালে কি আরও বড় কোনো বার্তা আছে?
খুবই চমৎকার একটা পর্যবেক্ষণ। আমরা প্রায়ই রাজনীতি আর খেলাধুলাকে আলাদা করে দেখি, কিন্তু আজকের বিশ্বে বিশেষ করে ক্রিকেট বা ফুটবলের মতো জনপ্রিয় খেলাধুলা আর শুধু বিনোদন নয়।
এটা তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এটা একটা দেশের সফট পাওয়ার বা নরম শক্তির গুরুত্বপূর্ণ অংশ।
সফট পাওয়ার বিষয়টা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। হার্ড পাওয়ার হলো সামরিক বা অর্থনৈতিক শক্তি, যা দিয়ে জোর করা যায়। আর সফট পাওয়ার হলো সাংস্কৃতিক প্রভাব, গ্রহণযোগ্যতা এবং আকর্ষণ তৈরির ক্ষমতা, যা দিয়ে মন জয় করা যায়।
আচ্ছা।
একটা দেশ কিভাবে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করে, তাদের ক্রীড়া সংস্থাগুলো কতটা পেশাদারিত্বের সাথে চলে, এই সব কিছুই বিশ্বের কাছে সেই দেশের প্রশাসনিক সক্ষমতা, স্থিতিশীলতা এবং আতিথেয়তা সম্পর্কে একটা নীরব বার্তা দেয়।
তার মানে মাঠের বাইরের অব্যবস্থাপনা আসলে দেশের ভেতরের বড় অব্যবস্থাপনারই একটা প্রতিফলন হিসেবে দেখা হয়।
অনেকটা তাই। যখন ক্রিকেট বোর্ডের মতো একটা আপাত নিরীহ প্রতিষ্ঠানেও পেশাদারিত্বের অভাব দেখা যায় বা রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ ওঠে, তখন বাইরের ওলম ভাবে, যদি এরা খেলার মতো একটা বিষয়কে ঠিকভাবে সামলাতে না পারে, তাহলে দেশের বাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিভাবে সামলায়?
হুম, খুবই যৌক্তিক।
ফলে বিশ্ব বাংলাদেশকে শুধু রাজনীতির চশমায় দেখে না, তার সংস্কৃতি ও খেলাধুলার আয়নার মধ্যে দিয়েও বিচার করে। তাই ক্রিকেটের এই ছোটখাটো সংকটগুলো সেই বৃহত্তর আস্থাহীনতার ছবিরই অংশ হয়ে দাঁড়ায়।
সব মিলিয়ে তাহলে আমরা বর্তমানের একটা চিত্র পেলাম। এবার একটু ইতিহাসের দিকে তাকাই। আল জাজিরার একটি প্রতিবেদনে খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্ট আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে কথা বলা হয়েছে। এটা দেখায় যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এখনও বিশ্বের কাছে কতটা প্রাসঙ্গিক।
ঠিক।
কিন্তু আসল প্রশ্ন হল, এই ইতিহাস থেকে কি কোনো শিক্ষা নেওয়া হয়েছে? এটা তো একটা সুযোগও।
হ্যাঁ, একই সাথে এটা অতীতের দিকে ফিরে তাকানোর এবং ভবিষ্যতের পথটা ঠিক করার একটা সুযোগও তৈরি করে।
প্রশ্নটা হল, দেশ কি এখনও সেই পুরনো সংঘাত, প্রতিহিংসা আর ক্ষমতার বৃত্তেই ঘুরপাক খাচ্ছে, নাকি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগোনোর একটা নতুন পথ খুঁজছে?
আর সেই শিক্ষাটা কি হতে পারত?
শিক্ষাটা হল, প্রতিহিংসার রাজনীতি শেষ পর্যন্ত কাউকেই বিজয়ী করে না, বরং পুরো জাতিকেই দুর্বল করে দেয়। যে পরিমাণ শক্তি এবং মেধা প্রতিপক্ষকে দমনের জন্য খরচ করা হয়, তার অর্ধেকও যদি দেশ গড়ার কাজে লাগানো হতো,
তাহলে দেশের চেহারাটাই হয়তো বদলে যেত।
ঠিক। যদি দেখা যায় একজন নেতার বিদায়ের পরেও রাজনৈতিক সংস্কৃতিতে কোনো গুণগত পরিবর্তন আসছে না, সেই একই রকম দোষারোপ আর সংঘাতের পুনরাবৃত্তি হচ্ছে, তবে বুঝতে হবে ইতিহাস থেকে কোনো শিক্ষাই নেওয়া হয়নি। ইতিহাস তখন আর শিক্ষক থাকে না, একটা বদ্ধ ঘরের মতো হয়ে যায়, যেখান থেকে বেরোনোর কোনো পথ নেই।
তাহলে এতক্ষণের আলোচনাকে যদি আমরা এক জায়গায় আনি, ছবিটা কি দাঁড়াচ্ছে? সংবাদপত্রের ওপর চাপ, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে আন্তর্জাতিক সংশয়, রোহিঙ্গা সংকট, এমনকি ক্রিকেট বোর্ডের প্রশাসনিক দুর্বলতা, এগুলো কি সবই বিচ্ছিন্ন ঘটনা, নাকি একই সুতোয় গাঁথা?
আমার মনে হয় সূত্রগুলো এটাই বলতে চাইছে যে এগুলো বিচ্ছিন্ন নয়, এগুলো সবই একই সমস্যার ভিন্ন ভিন্ন উপসর্গ।
আর মূল সমস্যাটা?
মূল সমস্যাটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা জোটের নয়, সমস্যাটা আরও গভীরে। এটি একটি নৈতিক সংকট। যখন একটা সমাজের ভিত্তি থেকে ন্যায়, সত্য, পারস্পরিক শ্রদ্ধা এবং জবাবদিহিতার মতো বিষয়গুলো একটু একটু করে ক্ষয়ে যেতে শুরু করে, তখন তার প্রভাব রাজনীতি, সমাজ, অর্থনীতি, খেলাধুলা সবখানে পড়তে বাধ্য।
অনেকটা দেয়ালের একটা ইট দুর্বল হয়ে যাওয়ার মতো।
একদম। আপনি দেয়ালের একটা ইট দুর্বল করে দিলে শুধু সেই ইটটাই নড়ে না, পুরো দেয়ালটাই ঝুঁকির মধ্যে পড়ে যায়।
তার মানে স্বল্প মেয়াদী রাজনৈতিক লাভের জন্য বড়সড় নৈতিক আপোষ করা হচ্ছে। ইতিহাসে তো এমন ঘটনার অনেক উদাহরণ আছে।
ঠিক তাই। আর এখানেই সবচেয়ে বড় ঝুঁকির দিকটা। একটি বিশ্লেষণে এই বিপদ সম্পর্কে খুব সুন্দর করে সতর্ক করা হয়েছে। বলা হয়েছে, যে জাতি ন্যায় ও সত্যকে রাজনৈতিক সুবিধার জন্য বিসর্জন দেয়, ইতিহাস তাকে ক্ষমা করে না।
হুম মানে স্বল্পমেয়াদী লাভ দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, কারণ ইতিহাস কোনো ব্যক্তি বা দলের প্রতি অনুগত নয়, সে কেবল তার নিজের নিয়মেই চলে।
তাহলে আমাদের আলোচনার সারসংক্ষেপ এটাই দাঁড়াচ্ছে যে বাংলাদেশের সামনে এই মুহূর্তে মূল চ্যালেঞ্জটা কোনো নির্দিষ্ট নির্বাচন বা রাজনৈতিক সংকট নয়, বরং এটি একটি নৈতিক পুনর্গঠনের চ্যালেঞ্জ।
একদম। শিরোনামগুলো হল বাইরের জ্বর, আসল রোগটা শরীরের ভেতরে।
যদি রাষ্ট্র সত্যকে রক্ষা করতে পারে, যদি সমাজের সবচেয়ে দুর্বল মানুষটিকে নিরাপত্তা দিতে পারে এবং ক্ষমতাকে সত্যিকারের জবাবদিহিতার অধীনে আনতে পারে,
তবে এই আন্তর্জাতিক শিরোনামগুলো ধীরে ধীরে বদলে যাবে।
অবশ্যই। তখন শিরোনাম হবে বাংলাদেশের উন্নয়ন, সম্ভাবনা আর অগ্রগতির। অন্যথায় বিশ্ব কেবল শিরোনাম লিখতেই থাকবে আর ইতিহাসে তার চূড়ান্ত রায় দেবে।
এই আলোচনাটি শেষ করার আগে আমাদের শ্রোতাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই। একটি রাষ্ট্রের নৈতিক পুনর্গঠনের প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত? এটি কি আইন পরিবর্তন করে আসে, নাকি শক্তিশালী নেতৃত্ব থেকে আসে, নাকি এর শুরুটা হয় নাগরিকদের সম্মিলিত বিবেক থেকে? কোথায় এর সূচনা?